3000 করে টাকা দিচ্ছে কেন্দ্র সরকার, এই কার্ড থাকলেই কেল্লাফতে! জানুন কীভাবে পাবেন। ভারতে এমন প্রচুর মানুষ আছেন যারা অসংগঠিত ক্ষেত্রগুলিতে কাজ করে নিজেদের পেট চালান। এই ক্ষেত্রগুলিতে যারা কাজ করে থাকেন, আমরা তাদের শ্রমিক বলে চলি। আমাদের ভারতবর্ষে 40 কোটিরও বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রগুলোতে কাজ করে থাকেন। বেশিরভাগ সময়ই দেখা যায় এই বিপুল সংখ্যক মানুষের জন্য আর্থিক নিরাপত্তা বা ভবিষ্যতের সঞ্চয় বলে কিছুই নেই। এ বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত দেশের 20 কোটিরও বেশি মানুষ ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করেছেন। দেশের 2 কোটি মানুষ এই পরিষেবা পেতে শুরু করেছেন এবং বাকিরাও এই পরিষেবা খুব শীঘ্রই পাবেন। দেশে 60 বছরের ঊর্ধ্বে প্রচুর মানুষ আছেন, তারা কীভাবে নিজের সংসার চালাবেন? এই অসংগঠিত ক্ষেত্রে কাজে একদিন কামাই হলেই তাদের বেতন থেকে টাকা কেটে নেওয়া হয়। এই সমস্যার কথা চিন্তা করেই ভারত সরকার নিয়ে এসেছে ই শ্রম কার্ড। কি এই ই শ্রম কার্ড? কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটি অসংগঠিত ক্ষেত্রের কর্মী ও সমাজের মানুষের সুবিধার জন্য বরাদ্দ করেছেন। এই কার্ডটিতে যদি আপনার নাম নথিভুক্ত করেন, তবে পিএমএওয়াই, পিএমজেওয়াই, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলির সুবিধা পাবেন। ই শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। এর সাথে আপনাদের বিভিন্ন বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে হলেই ই শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকতে হবে। কেন্দ্রীয় সরকার থেকে এই ই শ্রম কার্ডের পোর্টাল খোলা হয়েছে। এই প্রকল্পের বিশেষ সুবিধাগুলি হল, আপনার বয়স 60 বছর হলেই আপনি প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হয়ে গেলে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। আবার যদি কর্মরত অবস্থায় মারা যান, তাহলে 2 লক্ষ টাকাও পাবেন। 16 থেকে 59 বছর বয়সী হলেই ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করা যাবে। এছাড়া যারা ইপিএফ এবং ইএসআই এর যারা সুবিধা পান, তারাও এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। ই শ্রম কার্ড করার জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে সেগুলি হলো আধার card, mobile নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট। এছাড়াও এটি আবেদন করাও খুব সহজ। আপনি বাড়িতে বসেই এটি আবেদন করতে পারবেন। eShram.gov.in পোর্টালে গিয়ে সমস্ত তথ্য পূরণ করতে হবে, অথবা সিএসসি সেন্টারে গিয়েও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।